গুড মর্নিং বন্ধুরা। তো আমি এখন দাঁড়িয়ে রয়েছি দ্বারকার তিনপাত্তি চকে। তো এই হলো তিনপাত্তি চক, দেখুন। কালকে আমি এখান থেকেই দ্বারকার যে সাইট সিন ছিল সেই সাইট সিন করেছি। তো আমি এখন আজ এখান থেকে যাব হচ্ছে সোমনাথে। তো সোমনাথে এখান থেকে যাওয়ার জন্য আমি যে গতকাল যে সাইট সিন করেছিলাম যে ট্রাভেল এজেন্সির বাস থেকে, তাদের কাছ থেকে আমি টিকিট বুক করেছি। তো এখান থেকে টিকিট ভাড়া নিয়েছে সোমনাথে 270 টাকা নন এসি। তো আমার এই তিনবাত্তি চক থেকে এখন আমার যেতে হবে হচ্ছে মাটকি চক, সামনে রয়েছে মাটকি চক। সেই মাটকি চকের ওখান থেকে আমার এখন বাস সোমনাথে যাওয়ার। তো চলুন এখন যাত্রা করা যাক। আর মাটকি চকটা সামনেই রয়েছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই যে মোড়টা দেখছেন, এটা হচ্ছে তিনবাত্তি চক। আর এই সোজা যেতে হবে মাটকি চকে। খানিকটা দূর গেলেই ওই সামনে দেখা যাচ্ছে, ওটা হচ্ছে তিনবাত্তি চক। তো চলুন আপনাদের ওখানে নিয়ে যাই। তো এই হলো আমার টিকিট, দেখুন এখানে নাম লিখেছে, ফোন নাম্বার, আর এখানে লিখেছে, এই গুজরাটিতে লিখেছে dwarka to somnath. বাসের টাইম, রিপোর্টিং টাইম হচ্ছে 7:15, বাস ছাড়বে হচ্ছে 7:30-এ। আর এই যে আমার 270 টাকা নিয়েছে, আর বাসের নাম্বার দিয়েছে 9234, এই হচ্ছে বাসের নাম্বার। তো আমি এখন চলে আসলাম মাটকি চকে। এই দেখুন একটা হাঁড়ি মতো রয়েছে এই মাঝখানটায়, এটা হচ্ছে মাটকি চক। আর এই যে সমস্ত বাসগুলো রয়েছে এর মধ্যে কোনো একটা বাস হবে। এই যে আমার পিছনে হাঁড়ি মতো রয়েছে, এটা হচ্ছে মাটকি চক। তো এখান থেকে এই যে এদিকে যে বাসগুলো দাঁড়িয়ে রয়েছে, এখানে অনেক বাস রয়েছে, এগুলো সব দূরপাল্লার বাস। তো এখান থেকে somnath যাওয়ার বাস ছাড়বে। তো দ্বারকা থেকে সোমনাথের দূরত্ব হচ্ছে 236 কিলোমিটার মতো। আর বাসে যেতে সময় লাগবে কম বেশি 4 থেকে 5 ঘন্টা। মাঝখানে একবার দাঁড়াবে, সেটা হচ্ছে পোরবন্দরে। তো এই দ্বারকা থেকে যে somnath যে যাবে বাসটা, পুরো একদম যে আরব সাগর রয়েছে, আরব সাগরের পাশ থেকে একদম somnath যাবে। তো চলুন আজকে দ্বারকা থেকে সোমনাথের যে বাস যাত্রা আছে সেই যাত্রাটা আপনাদের সাথে শেয়ার করি। এটাও না, পরেরটা হবে মনে হচ্ছে, দেখি somnath লেখা রয়েছে, হ্যাঁ পরেরটাই। তো এই যে বাসটা দেখছেন, এই বাসটা করে যাব। এই যে গাড়ির নাম্বার দিয়েছে আমার 9434, এ লেখা রয়েছে। তো এই বাসটা করে আমি এখন যাব। তো এখন 7টা বাজতে, 7:30 বাজতে যায়, মানে 5 মিনিট বাকি আছে। তো এখন এই গাড়ি আমাদের স্টার্ট করে দিয়েছে। এখন এখান থেকে ঠিক 7:30 একদম বললো টাইম টু টাইম। তো এখানে 7:30 এখান থেকে এখন বাসটা ছাড়বে। বাস ছেড়ে এখন রওনা দেবে সোমনাথের উদ্দেশ্যে। তো চলুন এখন সোমনাথের উদ্দেশ্যে যাওয়া যায়। তো এখন যেহেতু দ্বারকার থেকে যাচ্ছি, তো দ্বারকাধীশের নাম তো একবার নিতেই হবে। জয় দ্বারকাধীশ।
তো আমার এই উইন্ডো সিটটা আমার সিট নাম্বার হচ্ছে 11। আর এখান থেকে দেখুন এই সোজা হচ্ছে দেখুন হোটেল পার্ক, ওইখান থেকে আমি আসলাম, ওটা হচ্ছে মাটকি চক। তো এই দেখুন আমাদের বাসের রুট। আমি এখন রয়েছে এই যে দ্বারকাতে, দ্বারকা থেকে সোজা একদম somnath. দেখুন এই সমুদ্রের পাশ থেকেই বাসটা যাবে, আর মাঝখানে একবার দাঁড়াবে, সেটা হচ্ছে এই হচ্ছে পোরবন্দর। এই পোরবন্দরে একবার এখানে দাঁড়াবে। টোটাল টাইম লাগবে মোটামুটি এখানে দেখাচ্ছে 3 ঘন্টা 53 মিনিট। তো যেহেতু মাঝখানে দাঁড়াবে, তো গড়ে পত্তায় বললো 5 ঘন্টা মতো লাগবে somnath যেতে।
দ্বারকা ভ্রমণ শেষ করে ঠিক করলাম somnath যাব, কিন্তু বাসে না ট্রেনে যাব সেটা নিয়ে ভাবতে থাকলাম। ভেবে দেখলাম ট্রেন প্রতিদিন রাত 9টায় ছাড়ে আর ভেরাবেল পৌঁছায় ভোর 5টা, ভাড়া পড়ে 255 টাকার বেশি, সময় লাগে ওই 8 ঘন্টা মতো। দেখলাম ট্রেনের থেকে বাসে যাওয়া লাভ বেশি, কারণ রাতে ট্রেনে ঘুম হবে না, প্লাস ভোর 5টায় ভেরাবেল নেমে অত সকালে হোটেল নিলে এক্সট্রা ভাড়া দিতে হবে, তাছাড়া টাকাও বেশি খরচ হবে। যেমন হোটেল থেকে স্টেশন 20 টাকা, বাসের টিকিট 270 টাকা থেকে 280 টাকা, প্লাস ভেরাবেল থেকে somnath আবার অটো ভাড়া, প্রায় 300 থেকে 350 টাকা খরচা হয়ে যাচ্ছে। এছাড়াও ট্রেনে লাগবে 8 ঘন্টা ও তার বেশি, সেখানে বাসে লাগবে মাত্র 4 থেকে 5 ঘন্টা। এই সব হিসাব নিকাশ করে ঠিক করলাম বাসে যাওয়াই ঠিক, তাই বাসের টিকিট কেটে নিলাম। somnath থেকে দ্বারকা যাওয়ার জন্য সকাল 6টা থেকে 10টা পর্যন্ত অনেক সরকারি ও বেসরকারি এসি এবং নন এসি বাস পাওয়া যায়। সরকারি বাসের ভাড়া নেয় 250 টাকা আর বেসরকারি বাসের ভাড়া নেয় 270 টাকা।
তো গুজরাটে এসে একটা জিনিস খেয়াল করলাম যে এরা সোলার সিস্টেমের পাশাপাশি উইন্ড টারবাইন যেটা আছে ইলেকট্রিসিটি দিক থেকে এরা খুব নজর দিয়েছে। তার কারণ হচ্ছে আহমেদাবাদ থেকে দ্বারকা এবং দ্বারকা থেকে সে সোমনাথের যাত্রাপথ ছিল আমার, সেই যাত্রাপথের মধ্যে প্রচুর উইন্ড টারবাইন দেখা যাচ্ছে এদিকে। তো চলুন আপনাদের উইন্ড টারবাইনগুলো আমি দেখিয়ে দিচ্ছি।
শহর থেকে বাস ছাড়ার পর দেখা গেল দুদিকে শুধু উইন্ড টারবাইন। গুজরাটে ইলেকট্রিকের বড় একটা উৎস এখান থেকে হয়।
এক ঘন্টা চলার পর বাস ওখামান্ডি টোল প্লাজা এসে দাঁড়ালো।
তো এখানে একটা টোল প্লাজা রয়েছে, দেখুন এখানে একটু ওয়েট করলো বাসটা, কারণ সবাই ওয়াশরুমে গেছে। তো এই যে National Highway Authority of India, এটা হচ্ছে ন্যাশনাল হাইওয়ে 51। তো এই রুট হয়ে যাচ্ছে, এই বাসগুলো সবই সোমনাথের দিকে যাচ্ছে। এই হলো বাস, উপরে এখন বাজছে। আর আমরা যাবো এখান থেকে এদিকে somnath. তো সোমনাথের এখনও দূরত্ব দেখাচ্ছে এখান থেকে 210 কিলোমিটার, আর সময় লাগবে যদি কন্টিনিউ যায় 3 ঘন্টা 19 মিনিট।
এরপর বাস আবার রওনা দিল সোমনাথের উদ্দেশ্যে। আমাদের বাসটি যাচ্ছিল ন্যাশনাল হাইওয়ে 51 দিয়ে। রাস্তাটা এত সুন্দর ছিল যে বাসে কোনো ঝাঁকুনি অনুভব করছিলাম না। আমি সিট নিয়েছিলাম উইন্ডো সিট, কারণ বাইরের দৃশ্যগুলি ক্যামেরাবন্দি করব বলে। কিছুক্ষণের মধ্যে বাস এসে দাঁড়ালো কুচডি টোলে। দ্বারকা থেকে somnath যাওয়ার যে ন্যাশনাল হাইওয়ে, সেই রাস্তাটি ছিল পুরো আরব সাগরের পাশ থেকে। কুচডি টোল পার করার পর দেখতে পেলাম আরব সাগর। কিছু মাঝি নৌকা করে মাছ ধরছে। সমুদ্রের জল কিছুটা জায়গায় প্রায় রাস্তার কাছে চলে এসেছে। এই সব দেখতে দেখতে বাস ছুটে চলল পোরবন্দরের দিকে।
তো দ্বারকা থেকে আমি যাত্রা শুরু করেছিলাম, তো এখন আমার বাস ঢুকছে হচ্ছে পোরবন্দরের কাছাকাছি। তো এখান থেকে পোরবন্দর আর কি বেশি দূর নেই, আর খুব সম্ভবত বাসটাই পোরবন্দরেই হল্ট করবে কিছুক্ষণের জন্য।
পোরবন্দর ঢোকার সময় বাস ন্যাশনাল হাইওয়ে ছেড়ে শহরের রাস্তা ধরল। প্রায় 3 ঘন্টা ধরে বাস চলছিল। আমি জানতাম যে সকালের খাবার দাবারের জন্য বাস পোরবন্দরে দাঁড়াবে, কিন্তু গাড়ির দাদাকে জিজ্ঞাসা করতে বলল শুধুমাত্র সরকারি বাস ছাড়া পোরবন্দরে প্রাইভেট বাস দাঁড়ায় না। প্রাইভেট বাস দাঁড়াবে পোরবন্দর ছেড়ে আরও 1 ঘন্টা পরে। তবে ওয়াশরুম ব্যবহার জন্য পোরবন্দরে কিছুটা সময় বাস দাঁড়াবে।
তো আমার বাস এখন পোরবন্দরে প্রায় শহরের মধ্যে ঢুকে গেছে। আর এখানে একটুখানি দাঁড়ালো, তার কারণ হচ্ছে কি এখানে যে ওয়াশরুম রয়েছে, অনেকে বলছিল ওয়াশরুম যাবে, তাই এখানে দাঁড়ালো। তো আর একটু সামনে গিয়ে দাঁড়াবে হচ্ছে, সেখানে খাওয়ার জন্য দাঁড়াবে, সেখানে হোটেল আছে বলেই দিল আগে। তো যাই হোক, এখানে সবাই নামলো। আর পোরবন্দর শহরটা কিন্তু বেশ ভালো জমজমাট রয়েছে।
আপনাদেরকে বলে রাখি, পোরবন্দর কিন্তু একটা বিখ্যাত ট্যুরিস্ট প্লেস। এখানে ঘোরার জন্য অনেক জায়গা আছে। একদিন এই পোরবন্দরে থাকলে পোরবন্দর ঘুরে নেওয়া যায় এবং তারপর somnath যেতে পারেন। এই পোরবন্দর ছিল মহাত্মা গান্ধীর জন্মস্থান। এছাড়াও ভগবান শ্রীকৃষ্ণের পরম মিত্র সুদামার বাড়ি ছিল এই পোরবন্দরে। এই সব স্থান দেখতে হলে একটা দিন অবশ্যই হাতে সময় রাখতে হবে পোরবন্দরের জন্য।
তো আমার যে বাসটা করে আমি সোমনাথে যাচ্ছি, সেই বাসটা এখন পোরবন্দর যে রয়েছে সেই পোরবন্দর বিচের কাছ থেকে একদম যাচ্ছে। তো ডান দিকে বিচ রয়েছে, আর বিচের এখানে পার্ক মতো রয়েছে, সেটাও খুব সুন্দর। আর যে রোড হয়ে যাচ্ছে সেই রোডটা হচ্ছে পোরবন্দর ভেরাভেল হাইওয়ে। তো জায়গাটা খুব সুন্দর, তো আপনাদেরকে চলুন দেখিয়ে দিচ্ছি।
পোরবন্দর ছেড়ে বাস মাধবপুরের দিকে রওনা করলো। যাওয়ার সময় দেখতে পেলাম আরব সাগরের পাড়ে বিশাল বড় এক শিবলিঙ্গ। সমুদ্র এখানে বাবাকে স্নান করিয়ে দিয়ে যায়। কখনো কখনো সমুদ্রের জল বেশি হলে শিবলিঙ্গটি দেখা যায় না। এরপর বাস দাঁড়ালো মাধবপুরে একটি ধাবায়।
তো এখন ঘড়িতে বাজে 11:40। তো এখন আমার বাস এসে দাঁড়ালো গুজরাটের শিল নামক একটা জায়গা। তো পোরবন্দরে দাঁড়ানোর কথা ছিল, সেখানে পোরবন্দরে দাঁড়ালো না। তা আমি জিজ্ঞাসা করলাম, তো বললো পোরবন্দরে শুধুমাত্র সরকারি যে বাসগুলো আছে সেগুলো পোরবন্দরে দাঁড়ায়, কিন্তু যে আমি যেহেতু প্রাইভেট বাসে এসেছি, তো এখানে শিল নামক একটা জায়গায় এসে দাঁড়িয়েছে। এখানে একটা হোটেলে দাঁড় করালো সবাই খাওয়ার জন্য। তো এই দেখুন, এই হচ্ছে হোটেল, হোটেল শক্তি। তো এখানে বললো খাওয়া দাওয়া করার জন্য এখানে 20 মিনিট মতো সময় দিয়েছে। তো এখান থেকে এখনও somnath দেখাচ্ছে যে 65 কিলোমিটার মতো। তো এখান থেকে 20 মিনিট হল্টিং হবে, হল্ট করার পরে 20 মিনিট পরে আবার এখান থেকে ছেড়ে যাবে।
তো এখান থেকে এগুলো কি হবে, একটা চপ মতো কিছু একটা হবে। তো এখানে ওজনে বিক্রি হচ্ছে। তো এইগুলো, এটা হচ্ছে গিয়ে আমার ওই 50 গ্রাম মতো হয়েছে, একটু একটু বেশি। তো এখানে 20 টাকা নিয়েছে। তো এই হলো গুজরাটি খাবার। তো আমাদের এখানে যে ফুলুরি থাকে, ফুলুরির যেমন টেস্ট, একদম সেম টেস্ট এখানে এই জিনিসটার। তো এখান থেকে আমি কিনে নিলাম হচ্ছে কি একটা মাজা আর একটা মিল্ক কিনে নিলাম, বাসে বসে খাওয়া যাবে। তো বেশি ভারী খাবার খেলে যেহেতু প্রবলেম হবে, তাই আমি এটা কিনে নিলাম। তো এই দাম লেখা আছে 25 টাকা, তো 25 টাকা করেই নিয়েছে এখানে, বেশি নেয়নি। তো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর মোটামুটি এখন বাস দাঁড়িয়েছিল 20 মিনিট, তো 20 মিনিটও হয়ে গেছে। তো এখন বাসে হর্ন দিচ্ছে, এখন গিয়ে বাসে উঠতে হবে। তো এখান থেকে আর মোটামুটি রাস্তা বাকি যেহেতু 60 থেকে 65 কিলোমিটার মতো, তো আশা করি ঘন্টা দেড়েকের মতোর মধ্যে আমি পৌঁছে যাবো সোমনাথে। তো চলুন এখন বাসে ওঠা যাক, আবার যাত্রা শুরু করা যাক।
কিছুটা ব্রেকের পর বাস আবার রওনা দিল। তখন রাস্তা ছিল মোটামুটি 1 ঘন্টার মতো। বাসে যেতে যেতে দেখলাম উটের গাড়ি। চোখের সামনে উটের গাড়ি প্রথমেই দেখলাম। এর আগে টিভিতে দেখেছিলাম। এই সমস্ত উটের গাড়িগুলো বেশিরভাগ রাজস্থানে দেখা যায়। জানালার পাশে বসে এই সমস্ত দৃশ্যগুলি ক্যামেরাবন্দি করতে করতে দেখলাম বাস চলে এসেছে সোমনাথের কাছাকাছি। এই সমস্ত দৃশ্যগুলি দেখতে দেখতে চলে আসলাম ভেরাবেলে। বাসে বসেই দেখতে পেলাম যে ভেরাবেল স্টেশনে ট্রেন দাঁড়িয়ে রয়েছে। এরপর ভেরাবেল ছাড়লেই বাস আমাদের প্রবেশ করলো somnath শহরে। দেখলাম বড় বড় হোটেল রয়েছে এবং somnath যে রেলওয়ে স্টেশন রয়েছে সেই রেলওয়ে স্টেশনের কাজ চলছে। যখন এই রেলওয়ে স্টেশনটা কমপ্লিট হয়ে যাবে তখন আপনার সোজাসুজি এই somnath পর্যন্ত ট্রেনে চলে আসতে পারবেন। এরপরেই মোটামুটি 10 মিনিটের মধ্যে এসে বাস পৌঁছালো সোমনাথে।
তো সকাল মোটামুটি ওই 8টার সময় আমি রওনা করেছিলাম দ্বারকা থেকে, আর এখন বাজে 1টা 20। তো প্রায় 5 ঘন্টা 20 মিনিট মতো সময় লাগলো আমার somnath আসতে। আর সময় লাগার কারণও একটু আছে, তার কারণ হচ্ছে বাসে কিছু প্যাসেঞ্জার উঠে মানে পিছনে সিট পেয়েছে বলে গন্ডগোল করেছিল, তারা যাবে না বললো, তাই একটু মানে ছাড়তেও দেরি হয়ে গেছিলো। তো যাই হোক, মোটামুটি 234 কিলোমিটার রাস্তা আমি চলে আসলাম 5.5 ঘন্টায়। তো এখন এসে আমি পৌঁছালাম সোমনাথে। তো এখন এখান থেকে যাব আমি, দেখি হোটেল কোথায় আছে সেখানে। তো যাই হোক, দ্বারকা থেকে সোমনাথে আসার যে বাস জার্নিটা ছিল সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। যদি কিছু জানার থাকে কমেন্ট করবেন। সকলে ভালো থাকুন, নমস্কার।